নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি Gappo Sappo চ্যানেলে আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। আজকে হচ্ছে আমার খুব আনন্দ, কারণ আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়িতে হচ্ছে এই সময় শিবের গাজন হয়, তো সেই উপলক্ষেই যাওয়া। আর আমি যাচ্ছি, সোনু সৌমি যাচ্ছে, মা বাবা আর সৌমির দাদা। তো সবাই মিলে আমরা প্রায় রেডি হয়ে গেছি, এবার জাস্ট বেরোবো, নিচে যাব, নিচে গিয়ে চা খাবো, চা খেয়ে আমরা বেরিয়ে পড়বো। তো চলো তাহলে বেরিয়ে পড়া যাক। আর তার আগে চলো দেখাই নিচে কে কীরকম রেডি হলো।
দুই বোনে তো রেডি হয়ে এখানে বসে আছে জেঠুর অপেক্ষাতে, কারণ বাবা এখনও রেডি হয়নি। তোমাদের আমি আগের কোনো একটা ভ্লগে বলেছিলাম আমাদের বাড়িতে রাজমিস্ত্রিদের কাজ চলছে, তো তাদেরকেই আসলে বাবা একটু কাজ দেখিয়ে দিচ্ছে। এইদিকে সৌমির দাদাও রেডি, গাড়ি এবার বের করবে বলে রেডি হচ্ছে। বাবাও প্রায় রেডি হয়ে গেছে। যাই হোক, চলো ব্যাগগুলোকে গাড়িতে ভরে নিই। তার আগে দেখো আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? আর বেশ হাওয়াও দিচ্ছে। যদিও আজকে ওয়েদার রিপোর্টে দেখলাম বৃষ্টি হওয়ার কথা আছে, দেখা যাক কি হয়, হোপ ফর the best. দিকে তো আমি খুবই খুশি, অনেকদিন পর মায়ের ওখানে যাচ্ছি, তাই সকাল সকাল উঠে তাড়াতাড়ি রেডিও হয়ে গেছি। মা তো এদিকে দেখছি সেলফি তুলতেও শুরু করে দিয়েছে। আর ওদিকে সোনুকে যেই একটা ডাক দিলাম ক্যামেরার দিকে হাই বলার জন্য, সঙ্গে সঙ্গে রেডি, একটু ডান্সও দেখিয়ে দিল তোমাদের। চলো বাবাও চলে এসেছে, মাও টাটা করে দিল ছোটো মাকে। গাড়িতে সবাই বসে গেছি। দিদি একটু আগে ফোন করেছিল, বলছে কি রে কখন বেরোবি, এখনও বেরোসনি, তাড়াতাড়ি চলে আয়। আমাদের আসলে বেরোতে বেরোতে প্রায় আটটা বেজে গিয়েছিলো। ভেবেছিলাম সাতটার দিকেই বেরিয়ে পড়বো, কিন্তু ওই যে বললাম বাবা একটু মিস্ত্রিদের কাজ দেখাচ্ছিল, তো একটু সেই কারণে দেরি হয়ে গেল। সকাল সকাল বেরোলে সকাল সকাল পৌঁছেও যেতাম। তো আমাদের মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা লাগবে পৌঁছাতে। আমাদের বাড়িতে জানো তো দিদা, মাসিমণি, মেসোমশাইও এসেছে, তো অনেকদিন পর ওদের সাথেও দেখা হতে চলেছে। একটা বেশ এক্সাইটিং ব্যাপার কাজ করছে মনের মধ্যে। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই প্রায় চলে এলাম। তো চলো তাহলে ভিডিওটার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখবে, কিন্তু একটুও স্কিপ করবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমার নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকালে যখন বাড়ি থেকে বেরোলাম তখন কিন্তু এতটা রোদ ছিল না, আর এখন কি পরিমাণে রোদ দেখতে পাচ্ছ। গাড়িতে যখনই জানলাটা খুলছি পুরো গরম হাওয়া লাগছে গায়ে। তো আমরা চাপাডাঙ্গা চলে এসেছি। এই যে চাপাডাঙ্গার যে ওভারব্রিজটা এখন নতুন করেছে, এটা জানো তো আগে ছিল না, তো তার জন্য কী হতো খুব জ্যাম হতো গাড়ির, আর টাইমটাও অনেকটা লেগে যেত যেতে, কিন্তু এখন এই ওভারব্রিজটার কারণে সেটা আর লাগে না। কী যে দারুণ লাগছে এই ওভারব্রিজটা ক্রস করে যেতে, আর তার সাথে গাড়িতে চলছে গান। রাস্তার সৌন্দর্য, তার সাথে প্রকৃতির এই সৌন্দর্য, দুটো মিলিয়ে জাস্ট অসাধারণ লাগছে, ভাষায় প্রকাশ করতে পারছি না তোমাদের। এখন আর কোনো কথা বলছি না, এই রাস্তার সৌন্দর্যটা তোমরা উপভোগ করো। অনেকটা রাস্তা যাওয়ার পর সবার ইচ্ছে হলো একটু চা খাই। আর মায়ের জানো তো গাড়িতে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে গাড়িতে গেলে যেটা হয় আর কি, একটু গা বমি করছিল, তাই একটু দাঁড়ানো হলো, আর যাতে মায়ের শরীরটাও একটু ভালো লাগে। সৌমিত দাদা নিয়ে চলে এলো মাটির ভাঁড়ে চা। রাস্তায় কোথাও যাওয়ার থাকলে মাটির ভাঁড়ে চা যদি খাওয়া হয় সেটা একটা আলাদা রকম তৃপ্তি। আর দেখো রাস্তাতে এই রাধাচূড়া আর কৃষ্ণচূড়া গাছগুলি কি অপূর্ব লাগছে। অনেকটা রাস্তা ছাড়া ছাড়াই দেখছি এই গাছগুলি আছে। তো কথা বলতে বলতে চলেই এলাম আমার বাপের বাড়ি। আমার বাপের বাড়ি হচ্ছে গেলিয়া। আর দেখো এই যে রাস্তা দিয়ে গেল দেখতে পেলে এই মাত্র, এই গাজনেরই সমস্ত বাজনা। আমাদের এই গাজনে বেশ অনেক রকমই ভিন্ন ভিন্ন মানে বাজনার দল করা হয়। তো এই দেখো আরেকটা দল গেল পেরিয়ে। চলে এসেছি গেলিয়া বটতলার মোড়ে। এদিক থেকে এবার ডান দিকে নেবে টার্ন। ঢুকতেই দেখলে একটা শিব পার্বতীর কি দারুণ গেট করেছে, ওই লাইটিংয়েরই গেট। চলেই এসেছি আমাদের বাড়িতে।
চলি। সব বাজনা ফাজনা
আমরা আসার পর সবার মুখে দেখি লম্বা হাসি। তো সবাই এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিয়ে এদিকে দেখো এখন সবাই গল্প করতে বসে গেছি। অনেক দিন পর দেখা হলে যেটা হয় আর কি। দুপুরে খাওয়া দাওয়া সেরে টেরে নিয়ে বিকালবেলাতে রাস্তার ধারটাতে বসেছি বেঞ্চেতে, পরপর একদম লাইন দিয়ে আমি, সোনু, দিদি, সৌমি আর ওদিকে হচ্ছে দিদা, আর ওই যে চেয়ারে বসে আছে আমাদের পাড়ারই একজন ঠাকুমা। এইদিকে বসে আছি এখন, আসলে ঠাকুর নিয়ে যাচ্ছে পুজো করার জন্য। তো প্রথমে এইদিকে দেখো ঢাকের দল যাচ্ছে, তারপর এবার যাবে সন্ন্যাসরা। সন্ধে হওয়ার পর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি গাজন দেখতে। এই গাজনটা জানো তো তিন দিন হয়, একদিন গামির গাছ কাটা, একদিন রাত্রি গাজন আর একদিন দিন গাজন। তো আজকে আমি এসেছি দিন গাজনের দিন সকালবেলা। তো দিন গাজনে কি হয়, তাড়াতাড়ি পুজোটা শুরু হয়, আর রাত্রি গাজনে পুজো শুরু হতে হতে প্রায় রাত্রি একটা থেকে দেড়টা বেজে যায়। আর দিন গাজনে সন্ধে মোটামুটি ছটা থেকেই পুজো শুরু হয়ে যায়। তোমাদের নিয়ে যাচ্ছি আমি পুজোর জায়গাটায়। তার আগে দেখো কত রকমের দোকান বসেছে, বিভিন্ন রকমের খাবার দোকান, এইদিকে বটি, হাতা, খুন্তি, প্রায় সব রকমেরই দোকান বসেছে। আর এদিকে একটা মেহেন্দির দোকান বসেছে। এটা ছোটোবেলায় যখন আমরা সবাই মিলে গাজন দেখতে আসতাম তখন হাতে মেহেন্দি পরতাম আমি, মৌ, মৌ হচ্ছে আমার মাসির মেয়ে। আর এইদিকে ফুলের কতগুলো দেখো টব বসেছে, আমার খুব নেয়ার ইচ্ছে হচ্ছিল। আর এইদিকে চলো তোমাদের নিয়ে যাই পুজোর জায়গাতে। প্রায় আটষট্টি জন সন্ন্যাস হয়েছে শুনলাম। এদের আজকে হলেই শেষ। কাল দুপুরবেলায় আবার কিছু রিচুয়ালস আছে, মানে পুজো টুজো হবে, তারপর গলার উক্তি খোলা হবে। এইদিকে নাগরদোল্লাও বসেছে, নাগরদোল্লায় চাপিনি যদিও বা ইচ্ছে ছিল। তো চলো তোমাদের পুজোটা দেখাই।
আচমনীয় জলম শ্রী সূর্যায় নমঃ। হাত জোড় করে নমঃ। জবা কুসুম সংকাশ কাশ্যপেয়
আমরা স্পট কুইজে প্রশ্ন রাখছি, মহাদেবের ত্রিশূলে
মহাদ্যুতে ধ্যান সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর। ফুল নাও, সাদা ফুল নাও। এতে রক্ত পুষ্পে শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এষ ধূপ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
পুজো একটুক্ষণ দেখার পর আমরা এইদিকে চলে এলাম খাওয়া দাওয়ার জন্য। তার আগে দোকানগুলোকে একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। এখানে লেখা আছে হরেক মাল পঁয়ত্রিশ টাকা, হরেক মাল ষাট টাকা, হরেক মাল ছ টাকা, বিভিন্ন রকমের, মানে ওই দামেরই জিনিস শুধুমাত্র এই দোকানে পাওয়া যায়। এমনকি কাপ প্লেট থেকে শুরু করে চশমা সমস্ত কিছুই মানে বসে গেছে, কোনো কিছু বাদ নেই যাকে বলা যায়। এমনকি আরেকটা জিনিস, এখানে ট্যাটু পর্যন্ত বসেছে, যদিও বা ওখানে বেশি ভিড় নেই। ওদিকে তো দেখলে পুজো চলছে। পুজো হওয়ার পর ওখান থেকে সন্ন্যাসদেরকে কিছুজনকে শালে করে নিয়ে যাবে, আবার আগুন শালও আছে, আর কেউ কেউ প্রণাম খেটেও শিবের মন্দিরের ওখানে পৌঁছে যায়। বেশ কষ্টকর একটা ব্যাপার, কিন্তু ঠাকুরের একটা মহিমা তো ওদের ওপর আছেই। আগে জানো তো আমাদের বাড়ির সামনেই এই পুজোটা হতো, যেখানে আমরা বেঞ্চে সবাই পরপর বসেছিলাম, ওই রাস্তাটার ওপারেই আমাদের কালী মন্দিরের সামনেই এই পুজোটা হতো। কিন্তু কিছু বছর হলো এইদিকে সরিয়ে নিয়ে চলে আসা হয়েছে, কারণ এইখানের জায়গাটা অনেকটা বড় আর সবার বসতেও সুবিধে হয়, আর মেলাটাও বেশ অনেকটা বড় যেহেতু জায়গাটা অনেকটা জায়গা জুড়েই বসে। এইদিকে ফুচকা খাওয়া আমাদের স্টার্ট হয়ে গেছে। আমার যে ক্যামেরাম্যান সৌমি রানী, তাকে একটা খাইয়ে দিলাম, ও বললো আমি বেশি খাবো না, তো একটাই খাবে। এদিকে আমি, দিদি, রনি খেয়েই যাচ্ছি। মাসিমণিরাও চলে এসেছে, মাসিমণি, মা, দিদা, ওরা আসলে কিছু জিনিস কিনছিল দোকানে, তাই জন্য আমাদের সাথে তখন আসেনি। তাই এখন আবার একসাথে হয়ে গেছি। সবাই ফুচকার বাটি নিয়ে নিল, ফুচকা খাওয়া স্টার্ট। মেলাতে যাব ফুচকা খাবো না সেটা কখনো হয়? মৌ, তোদেরকে খুব মিস করছি, টিগলুদি তোমাকেও খুব মিস করছি, তো তোমরা এলে খুব ভালো হতো। ছোটোবেলা সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে এখন। ছোটোবেলাতে সবাই আসতো, মৌ, টিগলুদি আর আমরা সবাই মিলে গাজন দেখতে বেরোতাম, গল্প করতাম, একসাথে হাসি ঠাট্টা, তারপর গান চালিয়ে, গান চালাতে হতো না যদিও বা মাইকের এত আওয়াজ থাকতো, সবাই মিলে ডান্স করতাম, একসাথে ঘুমোতাম। সেই সব দিন সত্যি আলাদা ছিল। এখন সবাই যে যার মতো ব্যস্ত হয়ে গেছে, কেউ দূরে আছে, তো সবাই একসাথে
হওয়া আর ঠিক হয় না আগের মতন। তো কি আর করা যাবে, এটাই জীবন, মেনে নিতে হবে। ফুচকা খাওয়া এইদিকে হয়ে গেছে। নেক্সট এবার আমরা চলে এসেছি আইসক্রিম খাওয়ার জন্য। এই গরমে ঠান্ডা না খেলে হয় বলো? আইসক্রিম কাকু এখন আমাদের জন্য লেবু মালাই বানাচ্ছে। এই লেবু মালাই খেতে খুব ভালো লাগে আমার। তোমাদের কার কার এই লেবু মালাই খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আইসক্রিমের পর চলে এলাম এবার ঘুগনি। মেলাতলার ঘুগনির এক আলাদাই টেস্ট, যেটা অন্য কোথাও মেলে না। তো চলো, খাওয়া দাওয়া অনেক হলো, বাড়ির দিকে যাই। বাড়ির দিকে ফেরার পথে মহিলা ব্যান্ড পার্টি দেখছি বেশ ভালোই বাজনা বাজাচ্ছে। চলো একটু দাঁড়িয়ে শুনে নিই, তারপর না হয় বাড়ির দিকে যাব। বাড়ি চলে এসেছি আর রাস্তার ধারে আমাদের এই গেটটার কাছে আমরা সবাই মিলে এখন বসে আছি। এই যে মহিলারা যাচ্ছে দেখতে পাচ্ছ। এই রিচুয়ালসটাকে বলা হয় ঝাঁপ নেওয়া। পুজোর পর আগে যারা সন্ন্যাস হয়েছে তাদের বাড়ির লোকেরা এইভাবে এটাকে নিয়ে যায়, তারপর সন্ন্যাসদেরকে শালে করে নিয়ে যাওয়া হয়। আবার কেউ কেউ আগুন শালেতে করেও যায়, কেউ আবার প্রণাম খেটেও যায়। তো তোমরা এই রিচুয়ালসগুলো এনজয় করো, তার সাথে আমিও একটু এনজয় করি। বসে বসে এখানে সন্ন্যাসদের যাওয়া দেখছিলাম। ও বাবা, দেখি মাসিমণি আর মা নিয়ে চলে এসেছে গরম গরম মেলাতলা থেকে পাঁপড় ভাজা। তো দেরি কেন, সবাই মিলে খেতে শুরু করে দিয়েছি গরম গরম পাঁপড় ভাজা। এইদিকে শালে করে সন্ন্যাসদেরকে নিয়ে যাচ্ছে। আরেক ধরনের শাল আছে জানো তো, সেটা হচ্ছে কাত্তান শাল। যেসব সন্ন্যাসদের ঠাকুরের কাছে মানত থাকে তারাই ওই কাত্তান শালে করে যায় শিব ঠাকুরের মন্দিরের কাছে। এই দেখো এইদিকে নিয়ে যাচ্ছে কাত্তান শাল। যে আগুন শালের কথা বলছিলাম, এবার সেটা নিয়ে যাচ্ছে। তার আগে রাস্তাটা একটু ক্লিয়ার করে দিচ্ছে, কারণ যাতে তাড়াতাড়ি করে নিয়ে যেতে পারে। নিচে জ্বলছে আগুন আর ওপরে দুটো পায়ে করে দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে সন্ন্যাসকে।
এই সেই বাবা শান্তিনাথের মন্দির, যাকে কেন্দ্র করে এই গাজন উৎসবের আয়োজন। তো মন্দিরটা বেশ সুন্দর সাজিয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভ্লগ এইটুকুই, দিন গাজন আজকেই শেষ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা নতুন দিনে নতুন আর একটা ভ্লগে।